সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ 1432। খাঁটি সরিষার তেল।
চলে যাও।
মাছ ভাজি হচ্ছে, পান্তা ইলিশ খাওয়া হবে। ও, সরিষা তেলের যা গন্ধ বেরোচ্ছে না, অসাধারণ লাগছে। এগুলা কি? ও বেগুন, এটা কি পটল? পটল ভাজি? ইলিশ মাছের ভাজির যে পটপট শব্দ, অসাধারণ। পটল, আগে পটল দিলাম। পটল ভাজি অনেকটা খাওয়ার সময় মাছের মতো লাগে আমার কাছে ফ্লেভারটা। আর সবসময় আমি নিজেই এটা ভাজার চেষ্টা করি। শুকনা মরিচ ভর্তা না, একদম যে কোনো ভর্তাতে দিলেই ভর্তা দ্বিগুণ মজা হয়ে যাবে না? কালারটা যা আসছে, আর আমার সবসময় শুকনা মরিচ খেতে খুব ভালো লাগে।
আমার মুখই ডলে দিবানে।
মুখে, এটা আমার মুখে নেওয়ার দরকার। সূর্য, এটা দিয়ে কি কি হবে?
আলু ভর্তা, বেগুন ভর্তা, পেঁপে পেঁপে ভর্তা, ডিম ভর্তা, ডাল ভর্তা, বালাচাও ভর্তা,
অনেক কিছু। এটা কি সব পান্তা দিয়ে খাওয়া হবে?
হুম।
এখন হচ্ছে ডিম ভাজি আর বেগুন ভাজি। পটল হয়ে গেছে, এখন তো বেগুন হচ্ছে। এখন হচ্ছে ডালের বড়া। সারা সকাল কষ্ট করে আমার ওয়াইফ অনেক কিছু রান্না করছে। এটা সম্ভবত ডাল ভর্তা, এটা বালাচাও ভর্তা, এইটা ডাল ভর্তা, এটা ডাল ভর্তা, এটা ডিম ভর্তা, এটা পেঁপে ভর্তা, এটা আম, আর এটা তো চিনতেই পারছেন, এটা সম্ভবত বেগুন, এটা পটল, এটা মুরগির মাংস, এটা ডাল, আর এই তো পান্তা। বৈশাখ মানেই পান্তা। আসলে সব কিছুই রেডি হয়ে গেছে, এখন কারা আসছে আমাদের অতিথি হিসেবে সেটা দেখতে হলে পরে পর্ব দেখুন।